আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন আরফিন আক্তার আপু। তো উনি যুক্ত আছেন রাজশাহী থেকে। তো উনি আহ, আমাদের দশ নম্বর ব্যাচের স্টুডেন্ট। তো উনি আমাদের কোর্সে ভর্তি হওয়ার আগেই উনি fiverr অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন আগে এবং গিগও দিয়েছিলেন। তো ওনার গিগে নাকি অর্ডার আসছে। আমরা উনি যেহেতু প্রথম অর্ডার, তো উনি বুঝতেছে না যে কীভাবে এই অর্ডারটাকে উনি সম্পূর্ণ করবেন এবং কি কাজ আসলো। এ- এই বিষয়বস্তুগুলো আমরা একটু দেখব এবং আহ, সেই সাথে যদি কোনো সলিউশন দেওয়ার থাকে আমি অবশ্যই দেবো। এবং আমরা এই ভিডিওটা এই জন্য করতেছি যে একটা fiverr অ্যাকাউন্টে, একটা যখন fiverr অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তো গিগ দেওয়ার পর কতদিন পর উনি অর্ডারটা পেলেন বা আপনারা একটা fiverr অ্যাকাউন্ট ক্রিয়েট করে কতদিন পর অর্ডার পেতে পারেন সেই বিষয়টা তুলে ধরার জন্য। ও তো- আর আরেকটা বিষয় হলো, আপনারা সকলে কম বেশি প্রায় অনেকেই আপনারা freelancing course করে fiverr কেন্দ্রিক হয়ে যান বা মার্কেট প্লেস কেন্দ্রিক হয়ে যান। তো মার্কেট প্লেস কেন্দ্রিক হয়ে গেলে যে একটা সময় লাগে দীর্ঘদিন যে সেই fiverr অ্যাকাউন্টটা র্যাঙ্কে যেতে বা সেই সেই fiverr অ্যাকাউন্টে একটা গিগ র্যাঙ্ক হতে এবং একটা ক্লায়েন্টের মেসেজ আসতে, সেটা থেকে অর্ডারে কনভার্ট হতে, তো এগুলো কতদিন সময় সাপেক্ষ ব্যাপার হয়ে থাকে এবং আরিফিন আক্তার আপুর কতদিন লাগল সেই বিষয়টা আমরা জানার চেষ্টা করব। তো যেহেতু উনি আমাদের কোর্স করতেছেন, আমাদের এই কোর্সের মধ্যে market place, out of market place দুই জায়গা থেকে আমরা ক্লায়েন্ট হান্টিং, ক্লায়েন্ট আউটরিচ করার বিষয়বস্তুগুলো জানব। তো যারা যারা আপনারা এইটাই আপনাদের যারা যারা কোর্স করতেছেন, আমরা যেহেতু আউটার মার্কেট প্লেস জানব, তো আমরা তার আগেই ক্লায়েন্ট পাবো ইনশাল্লাহ, সেই আশাটা আমরা ব্যক্ত রা- আহ, আমরা আমরা আশা করি। তো আরফিন আক্তার আপু, আপনি সকলে ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি। আপনি আমাদের এই কোর্সে ভর্তি হওয়ার আগে কি অন্য কোথাও কোর্স করেছিলেন?
আমি অন্য কোথাও করেছি, তো ওটাতে মানে আমি স্যাটিসফাইড হইনি ভাইয়া। মানে ওনারা আসলে জাস্ট বেসিক জিনিসগুলো শিখিয়েই ছেড়ে দিয়েছে। মানে আমি এক কথা বলতে গেলে আসলে।
আচ্ছা, আপনি যেটা বলতেছেন যে এর আগে একটা কোর্স করেছিলেন, সেটা সেখানে বেসিক বিষয় নিয়ে আলোচনা হয়েছিল এবং আহ, খুব বেশি আপনি স্যাটিসফাইড ছিলেন না, যার যার ফলশ্রুতিতে আপনি আমাদের এই কোর্সে অ্যাডমিশন নিয়েছেন। তো এই যে fiverr অ্যাকাউন্টটা কতদিন আগে ক্রিয়েট করেছিলেন এবং কি গিগ দিয়েছিলেন এখানে?
ভাই, আমার এই fiverr অ্যাকাউন্টটা প্রায় বছর খানেক আগে ক্রিয়েট করা। আমার এটাতে হচ্ছে ভাই, আমার মেইন আসলে টার্গেটটা ছিল ভাইয়া যে আমি ইউটিউব মার্কেটিং নিয়ে কাজ করব। আর ইউটিউব মার্কেটিং এর মধ্যে ভাইয়া হচ্ছে আমার এসইওটার উপরে আমার আগে থেকেই একটু টান ছিল। এটার পেছনেও ভাই একটা অন্য কারণ আছে, এটা থাকে এখন আমি বলছি না এখানে। তো এই এসইও রিলেটেডই ভাই আমি একটা গিগ পাবলিশ করেছিলাম, তারপরে হচ্ছে থাম্বনেলের একটা গিগ পাবলিশ করি, তারপরে হচ্ছে ফেসবুক মার্কেটিং এর একটা গিগ পাবলিশ করি। আমার প্রায় তিনটা গিগ পাবলিশ করা ছিল fiverr এ। তো আজকে সন্ধ্যার সময়তে ভাইয়া দেখছি যে হচ্ছে আহ, মানে এই ক্লায়েন্ট আমাকে মেসেজ করে। তো এই ক্লায়েন্টটাকে ভাইয়া পেয়েছি আপনার টেকনিক দিয়ে। ভাইয়া, আপনি যেটা হচ্ছে মানে ক্লায়েন্ট হান্টিং এর যে সোর্সটা আপনি শিখিয়েছিলেন।
কেন আপনাকে ক্লায়েন্ট কেন আপনাকে ক্লায়েন্ট মানে অর্গানিক fiverr থেকে মেসেজ করেনি?
না ভাইয়া, fiverr থেকেই সে আমাকে মেসেজ করেছে, কিন্তু তার সাথে আমার প্রথম হচ্ছে কথোপকথনটা শুরু হয় হচ্ছে ভাইয়া তার চ্যানেলে আমি কমেন্টস করছিলাম, তার মেইল আইডিতে আমি মেল করেছিলাম।
ও
এইভাবে তো গতকালকে গতকালকে সে আমাকে মেল পাঠিয়ে আমার কাছে ওয়েবসাইট চায় আর হচ্ছে আমার লিঙ্কডইন আইডি চায়।
ও আচ্ছা
তা আমি তাকে বললাম যে ম্যাম আমার পার্সোনাল ওয়েবসাইট নাই, কিন্তু আমার লিঙ্কডইন আইডি আছে। তো আমি তাকে লিঙ্কডইন আইডিটা দেই। তো আজকে হচ্ছে সন্ধ্যার সময় সে আমার লিঙ্কডইন আইডিতে হচ্ছে বলে যে আমি আপনাকে fiverr থেকে হায়ার করছি, কিন্তু fiverr এ কথোপকথনের সমস্যা হয়, আমরা যদি লিঙ্কডইনে কথা বলি তাহলে সুবিধা হবে কি আপনার? আমি বললাম যে শিওর ম্যাম, আমার কোনো প্রবলেম নাই। তো এই তো আর উনি আমার বেসিক প্যাকেজের কাজটা নেয়। তো বেসিক প্যাকেজ আমার আহ, দুইটা ভিডিও হচ্ছে আমি এও করে দিব। তো ওই প্যাকেজটা উনি আসলে নেয়। তো কিছুক্ষণ আগে উনি আমার চ্যানেলের এক্সেসটা দিল আমাকে। আমি চ্যানেলের এক্সেপ্টটা নিলাম, উনি এডিটর করলো আমার চ্যানেলের।
আচ্ছা, আমি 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 ভেবেছিলাম যে আপনি আমাকে জানালেন যে ভাই আমি একটা fiverr এ অর্ডার পেয়েছি, তো আমি আসলে কিভাবে শুরু করব আমি বিষয়টা বুঝতেছি না। আমি সেই আমি ভাবছিলাম যে আপনি ক্লায়েন্ট আপনাকে অর্গানিক্যালি আপনাকে fiverr এ মেসেজ করে এবং সেখানে অর্ডারটা আসে। তো অ্যাকচুয়ালি যেটা হয়েছে সেটা হলো, আমি একটা আমার চ্যানেলের মধ্যে ক্লায়েন্ট হান্টিং টেকনিক শেয়ার করেছিলাম।
না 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 ভাইয়া,
আমি একটা আমার চ্যানেলে ক্লায়েন্ট টেকনিক শেয়ার করেছিলাম যে কিভাবে আমরা ইউটিউবে ক্লায়েন্টগুলো হান্ট করতে পারি।
না না না।
তো উনি ওই টেকনিক অবলম্বন করে ক্লায়েন্টের ইউটিউব চ্যানেলে উনি হচ্ছে ক্লায়েন্টের ভিডিওতে কমেন্ট করে, সেখানে ওনাদের সাথে আহ, মানে কন্ট্যাক্ট ইনফরমেশন শেয়ার হয়। দেন ক্লায়েন্ট তারপরে আউটার মার্কেট প্লেসে ওনার লিঙ্কডইনে কথাবার্তা হয়ে দেন মার্কেট প্লেসে অর্ডার করে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক যাই হোক। তাহলে এই যে fiverr এখন ক্রিয়েট করা, গিগ দেওয়া এবং এই প্রথম অর্ডারটা আসা, আপনার কতদিন সময় লাগলো?
এক বছর ভাইয়া।
এক বছর। তাহলে কি আপনি এটা বিলিভ করেন?
আর সত্যি কথা বলতে ভাই, আমি আশাই ছেড়ে দিছিলাম যে fiverr থেকে আমি কখনো অর্ডার পাবো।
আচ্ছা, তাহলে কি আপনি এটা বিলিভ করেন যে মার্কেট প্লেসের আগেই আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়া সম্ভব?
হ্যাঁ ভাইয়া, এটা এখন আমি বিলিভ করি।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
আমি হচ্ছে প্রায় ভাই আপনার এই টেকনিকটা দেখে প্রায় আড়াইশোটা ক্লায়েন্টের কাছে হচ্ছে মেসেজ বলে মেইল, ওনাদের ফেসবুক ইনস্টাগ্রাম সবকিছুতে আমি নক করেছি ভাইয়া, প্রায় আড়াইশোটার মতো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনি একটা ক্লায়েন্ট আপনাকে অর্ডার করেছে এবং বেসিক প্যাকেজে অর্ডার করছে। তো আপনি আপনার স্ক্রিনটা শেয়ার করেন, আমি আপনি সেই বিষয়টা আমি দেখাই যে, আচ্ছা আপনি স্ক্রিনটা শেয়ার করার আগে আপনাকে যদি আমি দুই একটা কোশ্চেন করি যে আপনি, আমরা আমাকে অনেকেই বলে যে আহ, ইউটিউবের ভিডিও মানে ইউটিউবের ভিডিওতে যদি কমেন্ট করি তাহলে কমেন্টটা শো হয় না, মানে হাইড হয়ে যায়। তাহলে আপনি ক্লায়েন্টকে ইউটিউব ভিডিওতে কমেন্ট করে তার সাথে সেখানে কি কি কথা হলো?
না ভাইয়া, ক্লায়েন্টের সাথে শুধু আমার এইটুকুই কথা হয়েছে যে তার আহ, আপনি যেই হচ্ছে বায়ার মেসেজের বা ইমেল এর যেই অংশটুকু আপনি দিয়েছিলেন যে বায়ারকে দিতে, ওখান থেকে ছোট কিছু অংশ আমি কেটে নিয়ে আমি হচ্ছে বায়ারের চ্যানেলে, ক্লায়েন্টের চ্যানেলে আমি হচ্ছে মেসেজ দিই। তো আহ, তার সাথে আমার হচ্ছে মেসেজে কোনো কথা হয়নি, তার সাথে আমার যাবতীয় এখন পর্যন্ত যা কথা হয়েছিল গতকালকে পর্যন্ত মেইলে কথা হয়েছে। আর আজকে সন্ধ্যা থেকে তার সাথে আমার লিঙ্কডইনে কথা হয়েছে।
ও আচ্ছা, আপনি ক্লায়েন্টের ইউটিউব চ্যানেল থেকে তার মেল সংগ্রহ করে তার মেইলে মেসেজ করছেন।
জি জি জি। জি ভাই, আমি তার মেইলে মেসেজ করেছি, মেইল পাঠিয়েছি একটা, আপনি যেটা হচ্ছে বায়ার টেমপ্লেট দিয়ে একটা ইমেলের টেমপ্লেট দিয়েছিলেন, আপনার ওই মেইল টেমপ্লেটটা আমি হচ্ছে বায়ারকে পাঠাতাম, ওইটা দেখে উনি আমাকে হচ্ছে রিপ্লাই পাঠায়।
ও আচ্ছা। ও
তারপরে আমার মেইলে ওনার সাথে কথা হয়। আর ওনার চ্যানেলে হচ্ছে শুধু আমি কমেন্টস করেছিলাম যে আমি আপনার চ্যানেলটা ঘুরে দেখেছি, আপনার চ্যানেলে এই সব সমস্যা আছে, আপনি যদি চান তাহলে আমি আপনাকে হেল্প করতে পারি, এইটুকু শুধু তার চ্যানেলে আমি করে কমেন্ট করেছিলাম।
ও আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, জি বুঝতে পারছি এখন এ টু জেড। তো আপনারা যারা, আমরা যারা এই ভিডিওটা দেখলাম, আমরা যারা মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করে গিগ দিয়ে যারা বসে আছি, আমরা বসে না থেকে যদি আউটার মার্কেট প্লেসে একটু আমরা সময় ব্যয় করি এবং হচ্ছে আমি আমার চ্যানেলের মধ্যে প্রায় ষাট প্রকার টেকনিক শেয়ার করেছি, মেসেজ টেমপ্লেট দিয়েছি, পোর্টফোলিও দিয়েছি এবং প্রতিনিয়ত আরো মেসেজ টেমপ্লেট গুলো আপডেট হবে, মানে খুব শীঘ্রই আপডেট হবে এবং টেকনিকও বেশ কিছু আসতেছে আসতেছে আমি সেগুলো ইউটিউব চ্যানেলের মধ্যে পাবলিশ করবো, সেগুলো আপনারা অ্যাপ্লাই করেন এবং আশা করি মার্কেট প্লেসের আগেই আমরা আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাবো এবং মানুষ পাচ্ছে, আপনিও পেতে পারেন। তো আরফিন আক্তার আপু, আপনি যদি আপনার স্ক্রিনটা শেয়ার করেন এখন, আমরা যদি একটু দেখি যে আপনার কি অবস্থাটা হয়।
আচ্ছা, কিন্তু কিছু পার্সোনাল ইনফরমেশন গুলো ছিল, ওগুলো যদি একটু আপনি হাইড করতেন তাহলে সুবিধা হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সবকিছু হাইড করবো। আচ্ছা দাঁড়ান, আমি একটু ভিডিওটা বন্ধ করে দিই।
মানে আমার ল্যাপটপে হচ্ছে।
ওকে ওকে, আমি ভিডিওটা অফ করে দিচ্ছি। আচ্ছা
জি, বলবো।
হ্যাঁ, আপনি আপনি একটু আবার একটু শেয়ার দেন। আপনি আপনি ক্লায়েন্টের আপনি ক্লায়েন্টকে এখন মেসেজ দিবেন যে আপনি কোন ভিডিও এসইও করা মানে আপনাকে করতে দিবে।
আচ্ছা
আপনি ক্লায়েন্টকে একটা মেসেজ দেন যে আমি তো কাজ শুরু করব, তো তুমি তোমার চ্যানেলের মধ্যে আমি অনেকগুলো ভিডিও দেখতে পাচ্ছি, তো আমি এক্স্যাক্টলি কোন ভিডিও দুটো আমি এসইও করব।
আচ্ছা
তো আমার প্যাকেজে দেওয়া আছে বেসিক প্যাকেজে দুটো ভিডিও এসইও করা প্যাকেজ, তুমি আমাকে সেখানে হায়ার করছো, কিন্তু আমি তোমার জন্য চারটা ভিডিও এসইও করবো, মানে দুটো ভিডিও বোনাস আকারে।
আচ্ছা আচ্ছা
তো কোন চারটা ভিডিও করব তুমি সেগুলো লিঙ্ক দাও, অথবা তুমি যদি বলো যে তোমার ইউটিউব চ্যানেলের থেকেই তোমার ভিডিও এসইও করতে, তাহলে আমি আমার মানে পছন্দ মতো আমি চারটা ভিডিও এসইও করে দিচ্ছি।
আচ্ছা
তো ক্লায়েন্টকে আগে ক্লায়েন্টের কাছে শুনেন, ক্লায়েন্ট যদি ভিডিও লিঙ্ক দেয় তাহলে ওই চারটে ভিডিও এসইও করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
দেন তারপর আপনি কাজ শুরু করেন। আর ক্লায়েন্টের কাজ যখন আপনার শেষ হয়ে যাবে, কাজ করার আগে যদি আপনার কোনো কোশ্চেন থাকে যে ভাই আমি এই বিষয়টা বুঝতে পারতেছি না, আহ, আপনি আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে ইনফর্ম করবেন।
জি জি।
আর আমরা যেভাবে গত ক্লাস মানে আমাদের ইয়া- আমাদের তো এসইও ক্লাস হয়ে গেল, মানে গত পরশু দিন হয়ে গেল, এবং এসইও ক্লাস আমরা অনেক কয়টা করছি।
জি জি ভাইয়া।
তো আশা করি আপনি আপনি কনফিডেন্ট তো আপনি এসইও করতে পারবেন কমপ্লিটলি?
জি ভাইয়া, আমি কনফিডেন্ট পারবো করতে।
আচ্ছা, যদি কনফিডেন্ট থাকে তো কোনো সমস্যা নেই। আর কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। দেন কাজটা এ টু জেড যখন আপনি শেষ করে ফেলবেন, তার আগে আপনি আমাকে আগে দেখাবেন, আমি চেক দেবো।
আচ্ছা।
চেক দেওয়ার পর সবকিছু যদি ঠিকঠাক থাকে তারপর আমি এসে জুমে এসে আপনার অর্ডারটা অর্ডারটা ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, thank you ভাইয়া।
হুম, আল্লাহ হাফেজ।